নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। সোলার সিস্টেমের আবিষ্কারক কে? Galileo, Leonardo da Vinci, Copernicus না আর্কিমিডিস? সঠিক উত্তর কোপার্নিকাস। দুটি নিউরনের মিলনস্থলকে কি বলে? সাইনাপস, অ্যাক্সন, ডেন্ড্রন না নিউরোগ্লিয়া? সঠিক উত্তর সাইনাপস। সমুদ্রের প্লাস্টিক বর্জ্য দিয়ে কোন কোম্পানি কম্পিউটার বানিয়েছে? এইচপি, লেনোভো, মাইক্রোসফট না অ্যাপেল? সঠিক উত্তর এইচপি। পূর্বঘাট পর্বতের অপর নাম কি? মলয়াদ্রি, সহ্যাদ্রি, সেভরয় না জাভাদ্রি? সঠিক উত্তর মলয়াদ্রি। কোন শাসককে কবিরাজ আখ্যা দেওয়া হয়? স্কন্দগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না হর্ষবর্ধন? সঠিক উত্তর সমুদ্রগুপ্ত। কোন রাজার প্রধানমন্ত্রীর নাম কৌটিল্য? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য না হর্ষবর্ধন? সঠিক উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। কি জমাট বেঁধে ওপেল শিলার সৃষ্টি হয়? কাদা, ধূলিকণা, পলি না বালুকণা? বালুকণা সঠিক উত্তর। আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি বন ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ না মণিপুর? মধ্যপ্রদেশ। কোন বায়ু বাণিজ্যিক বায়ু নামে পরিচিত? সাময়িক বায়ু, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু না মেরু বায়ু? সঠিক উত্তর আয়ন বায়ু। দলমা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মিজোরাম, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ না ঝাড়খণ্ড? মহারাষ্ট্র। টায়ালিন উৎসেচক কোথায় পাওয়া যায়? পিত্তরসে, পিত্তথলিতে, পাকরসে না লালারসে? লালারসে টায়ালিন উৎসেচক পাওয়া যায়। The light of Asia বইটি মূলত কার উপরে লেখা? মহাবীর, গৌতম বুদ্ধ, আলেকজান্ডার না চন্দ্রগুপ্ত মৌর্য?
গৌতম বুদ্ধ সঠিক উত্তর। মানব বিকাশের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ স্তরে আছে? গুজরাট, কেরালা, পাঞ্জাব না মহারাষ্ট্র? সঠিক উত্তর কেরালা। রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? আন্দিজ পর্বত, রকি পর্বত, আল্পস পর্বত না বিন্ধ্য পর্বতে? সঠিক উত্তর আল্পস পর্বত। জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন, টোকিও, রোম না নিউ ইয়র্ক? সঠিক উত্তর নিউ ইয়র্কে। জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, হকি, কবাডি নাকি টেনিস? বক্সিং সঠিক উত্তর। কাঁচি কোন শ্রেণীর লিভার? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি কোনোটিই নয়? প্রথম শ্রেণীর লিভার কাঁচি। পৃথিবীর অষ্টম আশ্চর্য কোনটি? হাওয়াই দ্বীপ, বরবুদুরের স্তূপ, রামেশ্বরের মন্দির নাকি বুর্জ খলিফা? বরবুদুরের স্তূপ সঠিক উত্তর। চৌম্বক আবেশের একক কি? হেনরি, গাউস, ওয়েবার না ওরস্টেড? সঠিক উত্তর ওয়েবার।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।